আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি গরমের যে অবস্থা তাতে ভালো আছেন, কিন্তু খুব একটা স্বস্তিতে নাই। কেননা পার্শ্ববর্তী জেলা চুয়াডাঙ্গার তাপমাত্রা আজকে অনেক বেশি, পাশাপাশি আমাদের ঝিনাইদহ কোটচাঁদপুরের তাপমাত্রা 43 ডিগ্রি সেলসিয়াস, যশোরের সবচেয়ে বেশি 43.8। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু জিনিস দেখতে পাচ্ছি যে আমরা পথচারীদেরকে খাবার স্যালাইন সরবরাহ করতেছি, ঠান্ডা পানি সরবরাহ করতেছি। তারপরে আমাদের যারা মাঠে কৃষকরা কাজ করতেছে তাদেরকেও পর্যন্ত আর কি খাবার পানি, তারপরে খাবার স্যালাইন এগুলো সরবরাহ করতেছি। ইতিমধ্যে আমরাও কিন্তু তৃষ্ণার্ত হলে ঠান্ডা পানি খাচ্ছি বা ঠান্ডা খাবার খাচ্ছি, কিন্তু আমরা পশু পাখিদের জন্য কি করতেছি বলেন তো? আমাদের এই পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য পশু পাখি খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ এবং তারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কেননা আল্লাহ যে আমাদের আশরাফুল মাখলুকাত হিসেবে তৈরি করছে, পাশাপাশি কিছু 18,000 জীবজন্তু তৈরি করছে, অবশ্যই এগুলো আমাদের প্রয়োজনে। আর বিশেষ করে আমরা বাড়িতে যে গরু, ছাগল, মহিষ, ভেড়া, তারপরে হাঁস মুরগি এগুলো পালন করে থাকি, এটা তো সরাসরি আমাদের কাজে লাগে। এর বাইরেও কিছু পশু পাখি আছে, কিছু প্রাণী আছে যে এটা আমাদের উপকার করে। তো চিন্তা করেন, তাদের কথা একটু ভাবেন তো। আমরা তো চাইলেই পানি পাচ্ছি, স্যালাইন পাচ্ছি, গ্লুকোজ পাচ্ছি, ঠান্ডা শরবত পাচ্ছি, খাচ্ছি, তো তাদের কি অবস্থা দেখেন তো, করুণ একটা অবস্থায়। তারা চাইলে এগুলো পাচ্ছে না, ইচ্ছা মতন পানি খাইতে পারছে না। আর বাইরের যে তাপমাত্রা, আমি বাইক রাইড করার সময় টের পাচ্ছি যে কি পরিমাণ কষ্টের একটা বিষয়। সরাসরি মুখ টুক বা শরীরের বিভিন্ন অংশ একদম পুড়ে যাচ্ছে। আজকে আপনাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলবো, আমি নিজে চেষ্টা করতেছি আর আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা একটু চেষ্টা করেন। আপনার বাসা বাড়িতে একটু ছায়াযুক্ত জায়গায় পানি রাখুন বিভিন্ন পাত্রে, যেগুলো আপনার পশু পাখি এসে নির্বিঘ্নে খেতে পারবে। ছাদের কার্নিশে যে সানশেড থাকে সেখানে একটু পানি রাখুন, নিয়মিত পানি রাখুন। তারপরে ছাদে যদি কোনো জায়গায় পানি রাখেন তাহলে সেগুলো ছায়াযুক্ত জায়গাতে পানি রাখুন। রাস্তার বিভিন্ন জায়গাতে পানি রেখে দিন, আপনার বাড়ির আশেপাশে পানি রেখে দিন। তাহলে পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য আমরা যাদেরকে সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি, আল্লাহ প্রদত্ত যে পশু প্রাণীগুলো আছে বা পাখিগুলো আছে, তাদের জন্য একটু খাবার পানির ব্যবস্থা হবে। তারা কিন্তু আপনার কাছে বেশি কিছু চাচ্ছে না, তাদের দাবি না, কারণ আমাদের খাবারের উচ্ছিষ্ট খাবার খেয়েই তারা এই পৃথিবীতে জীবনযাপন করতেছে, আল্লাহ তাদের খাবারের ব্যবস্থা করতেছে। তো এই গরমে তাদের জন্য আপনাদের কাছে আমার এটুকুই চাওয়া, শুধুমাত্র একটু ঠান্ডা বিশুদ্ধ পানি, একটু পানির ব্যবস্থা করেন, একটু পানির ব্যবস্থা করেন, তারা উপকৃত হবে। আর যে সমস্ত গৃহপালিত পশু পাখি আছে তাদেরকে আমরা চেষ্টা করি দিনে অন্ততপক্ষে 1 থেকে 2 বার গোসল করানোর জন্য এবং ছায়াযুক্ত জায়গায় তাদেরকে রাখার জন্য। এবং আমরাও যারা আছি, বিশেষ করে বৃদ্ধ এবং শিশু, তাদের একটু যত্ন নিই। অলরেডি হাসপাতালগুলোতে খোঁজ নিলে আপনারা জানতে পারবেন, জ্বর, ঠান্ডা, কাশির পাশাপাশি আপনি ডায়রিয়া এবং বমি এই জাতীয় রোগীর সংখ্যা বাড়তেছে। এবং পথে যারা চলাফেরা করতেছে হিট স্ট্রোকের সম্ভাবনা কিন্তু খুব বেড়ে গেছে। বিভিন্ন জায়গা থেকে খবর আসতেছে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতেছি যে হিট স্ট্রোক হচ্ছে। তো হিট স্ট্রোক এড়ানোর জন্য আপনাদের কিছু কথা আমি এর আগেও বলছি, আংশিক কিছু কথা বলি। যদি মাথার ভিতর খারাপ লাগে, বমি বমি ভাব লাগে, তাহলে অবশ্যই কোনো জায়গায় বিশ্রাম নিয়ে নিন এবং অতিরিক্ত রোদ যে সময় পড়ে সেই সময় আপনারা চলাফেরা থেকে বিরত থাকুন, মাঠের কাছ থেকে বিরত থাকুন। খুব ভোরে উঠে ফজরের নামাজের পরপরই কাজে নেমে পড়ুন, 10টা 11টা পর্যন্ত কাজ করুন, আর বিকেলের ভাগে একটু কাজ করুন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া করি আল্লাহ যাতে আমাদের সবাইকে ভালো রাখে এবং বৃষ্টি প্রদান করে অথবা এই আবহাওয়াটাকে ঠান্ডা করে, তাপমাত্রা কমিয়ে দেয়। ধন্যবাদ সবাই।